ভালো লাগে হচ্ছে বাড়িতে যে কেকটা বানানো হয় অনেক মানে খুব এক্সপার্টের মতো না, মানে খুব নর্মাল করে যে বাড়িতে কেকটা বানানো হয় সেটা একটু স্পঞ্জি হলেই আমার সেই কেকটা সত্যি সবচেয়ে ভালো লাগে। আমার মনে আছে আমি একবার ঢাকায় শুটিং করতে গিয়ে একজনের বাড়ি গেছিলাম। তো সে না আমাকে বলছে যে আমার একটু কেক আছে দর্শনা, তুমি একটু কেক খাবে? আমি বলছি যে এটা কি বাড়ির বানানো কেক? বলছে হ্যাঁ। আমি বলছি তাহলে আমি খাবো, প্লিজ আমাকে দাও। তো আমার বাড়ির বানানো কেক ভীষণ ভালো লাগে। তা বাদে আমি খুব বেশি ফ্রুট কেক ভালোবাসি না, আমি পেস্ট্রিজ ভালোবাসি, চকলেট পেস্ট্রিজ খুব ভালো লাগে। আমি কখনো কখনো কেক বেকিং করেছি। লাস্ট ইয়ার আমি একটুখানি হেলদিভাবেও একটা কেক বেক করার চেষ্টা করেছিলাম, আটা দিয়ে, গুড় দিয়ে। গুড়ও দিইনি ইনফ্যাক্ট, জাস্ট খেজুর অ্যান্ড কিশমিশের যেটা সুইটটা হয় ওইটাই ইউজ করার চেষ্টা করেছিলাম। ঠিকঠাক খেতে হয়েছিল, ঠিকঠাক কিছু ব্যাপক কিছু হয়নি, বাট ঠিকঠাক হয়েছিল। আর আমার ভালো লাগে ওটাই। আর আমি এখন একটা স্পেশাল কেক অর্ডার করে খাই সাউথ কলকাতার একটি ক্যাফে থেকে। সেটা হচ্ছে gluten free sugar free cake. মানে সুগারটা অবভিয়াসলি একটু মিষ্টি আছে, যেটা খুব নর্মাল মিষ্টি, যেটা ডেটস দেওয়া অ্যান্ড গ্লুটেন ফ্রি। তো ওটা আমার এখন ভালো লাগে, যখন আমার খুব সুইট ক্রেভিং হয় আমি ওই কেকটা খাই একটু একটু কেটে কেটে। সি আগেন, তোমার জেনারেলি ফ্রুট কেক নিয়ে আসার একটা চল ছিল বাড়িতে, কিন্তু আমার সামহাও ফ্রুট কেক অতটা ভালো লাগতো না কখনোই। তো আমি বাবাকে রিকোয়েস্ট করতাম যে আমার জন্য পেস্ট্রিজ নিয়ে আসতে, যেগুলো বার্থডে কেক হয় বেসিক্যালি। তো আমার জন্য বার্থডে কেক আসতো, তো আর বাড়ির জন্য ওইটা আসতো। তো ওইটাই আমার খাওয়ার কথা মনে আছে। আর 24th একটু বাড়িতে ডেকোরেট করা, ক্রিসমাস ট্রি অ্যান্ড একটু সান্টা ক্লজ এনে ওইসব করা, এইসব করতাম। হ্যাঁ, হ্যাঁ, মানে যেটা কি হয় ভালো লাগে কি দোকানে দোকানে, মানে আগে তো বেশি দেখতে পেতাম পাড়ার দোকানে দোকানে না সব এরকম দাম করা করা ফ্রুট কেক রাখা থাকতো, এবং যেখানে যে কোনো দোকানে ছোটোখাটো গ্রসারি স্টোরেও প্রচুর ফ্রুট কেকস আসতো। ওই জায়গাটা দেখলেই মনে হতো যে আচ্ছা কেকস আসছে মানে আচ্ছা ক্রিসমাস এসে গেছে। তো এইটা খুব ভালো লাগতো। এখনও I am sure এরকমই হয়। তো মানে ভালো, এইটা একটা মনে হয় যে এসে গেছে ক্রিসমাস।